আমডাঙ্গায় জিন তাড়ানোর নামে কবিরাজের নির্যাতনে গৃহবধূর মৃত্যু। চুয়াডাঙ্গা জেলার আমডাঙ্গা উপজেলার খাসকসা গ্রামে জিন তাড়ানোর নামে কবিরাজের নির্যাতনে তিন সন্তানের জননী জ্যোৎস্না খাতুনের মৃত্যু হয়েছে। প্রত্যক্ষদর্শী এলাকা সূত্রে জানা গেছে, ওই গ্রামের পশ্চিম পাড়ার সাত্তার আলীর তিন সন্তানের স্ত্রী জননী জ্যোৎস্না বেগম মাস ছয়েক আগে জন্ডিসে আক্রান্ত হয়। ওই সময় অতিরিক্ত অ্যান্টিবায়োটিক সেবনের ফলে তার মাথার চুল উঠে যায়। তারপর তার স্বামীসহ পরিবারের লোকজন জ্যোৎস্না বেগমকে মানসিকভাবে নির্যাতন চালিয়ে আসছিল। তিরিশে মার্চ বৃহস্পতিবার জ্যোৎস্না বেগম খানিকটা অসুস্থ বোধ করেন। তার গায়ে জিন ভর করেছে বলে প্রচার করতে থাকে স্বামী আব্দুস সাত্তার সহ পরিবারের লোকজন। ওই দিন রাত নয়টার দিকে পার্শ্ববর্তী নিশ্চিতপুরের হুদা আলীর ছেলে কথিত কবিরাজ মাতাল যুবক স্বপনকে ডেকে আনে। সে জিন তাড়ানোর নামে জ্যোৎস্না বেগমের ওপর অকথ্য যৌন নির্যাতন করে। প্রত্যক্ষদর্শীরা জানান, কবিরাজ স্বপন এসে গামছা দিয়ে জ্যোৎস্নার মুখ বাঁধেন, তারপর অনবরত চড়থাপ্পড় মারেন, এমনকি কাঁচা কঞ্চি দিয়ে বেদম পিটিয়ে আহত করেন। শেষে ঝালের গুঁড়া গুলিয়ে নববধূর নাকে মুখে ঢেলে দেওয়া হয়। গৃহবধূর আত্মচিৎকার এবং আর্তনাদ শুনে কেউ তা আমলে নেননি। স্বামীসহ পরিবারের লোকজনের সামনে এভাবে আধ ঘন্টা ধরে নির্যাতন চলে জ্যোৎস্নার ওপর। এরপর পানি ভর্তি একটি ঘোড়া দাঁতে করে নিয়ে বিদায় নেওয়ার জন্য জ্যোৎস্নাকে নির্দেশ দেয়। জ্যোৎস্না অপারগ হলে আর এক দফা অত্যাচার চলে। এতে জ্যোৎস্না জ্ঞান হারিয়ে ফেলেন। অবস্থা বেগতিক বুঝে কবিরাজ স্বপন সটকে পড়েন। পরবর্তীতে মুমূর্ষু অবস্থায় জ্যোৎস্নাকে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে ভর্তি করা হয় এবং সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।